শরীরে খাবার নাই, প্রচন্ড রোগ, উলঙ্গ করে ফেলেছে আসিয়াকে। চামড়াগুলো, হাতের নখ আর পায়ের নখগুলো টেনে টেনে খুলে ফেলা হচ্ছে। আসিয়ার হাত পা থেকে রক্ত বের হয়, এরপরেও মুখটা নাড়ায় নাড়ায় রবের কাছে ডাক দেয়, আল্লাহ, ফেরাউনের এত নির্যাতন অসুবিধা নাই, কিন্তু তোমার কাছে একটা ছোট্ট আবদার জানাই, তোমার কাছাকাছি জান্নাতের মধ্যে আমার নামে একটা ঘর বানায় দিও। নির্যাতনের মাত্রা আরো বাড়ে। এবার প্রচন্ড তক্তার মধ্যে শোয়াইয়া হাতে প্যারাক মেরেছে, পায়ের মধ্যে প্যারাক মেরেছে। এখান থেকে আল্লাহ কোরআনে বলেন, ওয়া ফিরআউনা দিল আওতাদ। এ ফেরাউন আসিয়াকে তক্তার মধ্যে শোয়াইয়া হাতেও প্যারাক মারলো, পায়ের মধ্যেও প্যারাক মারলো। আসিয়ার চোখ দিয়ে পানিগুলো বের হয়। রবের কাছে ছোট্ট ছোট্ট করে ডাকে, রব গো মালিক, অসুবিধা নাই, সমস্যা নাই, আমার ছোট্ট আবদার জান্নাতে তোমার কাছাকাছি আমার জন্য একটা ঘর বানায়। ফেরাউনের পরেও ডাক দে, আসিয়া আমাকে রব মানবে কিনা বলো। আসিয়া মাথা নাড়া ইশারা দেয়, কোনোদিন সম্ভব না, কোনোদিন সম্ভব না, কোনোদিন সম্ভব না। মুসলমানরে দুনিয়ার মুসলমান কেমন করে বুঝায়? ফেরাউন এইবার আসিয়াকে জমিন থেকে বিদায় করার জন্য বিশাল করে গর্ত করে আগুন জ্বালিয়ে দেওয়া হল। উপর থেকে পাথর ফিট করা হয়েছে, গর্তের মধ্যে ফালাইয়া পাথর ফিকা হবে। আসিয়াকে তক্তার মধ্যে শোয়ানো অবস্থায় ধীরে ধীরে আগুন জ্বালানো গর্তের দিকে নিয়ে রওনা হয়। আসিয়া গর্তের দিকে তাকাইয়া কান্না বন্ধ করে ফেরাউনের দিকে তাকিয়ে মিচকি হাসি দিয়েছে। ফেরাউন দৌড়ায় চলে আসছে, কি ব্যাপার আসিয়া, আমার দিকে তাকিয়ে হাসলে কেন, তুমি আমাকে রব মানবে নাকি? আসিয়া বলে, মোটেও না, তুমি আমার জন্য আগুনের গর্ত করেছ, আর আমি আমার মালিকের দিকে তাকিয়ে তাকিয়ে বলেছিলাম জান্নাতের মধ্যে তোমার কাছাকাছি আমার জন্য একটা ঘর বানায়া দিও। আমি তো আজকে তাকায় তাকায় দেখি আমার জন্য যে গর্তটা করেছো এখানে কোনো আগুন নয়, আমার আল্লাহ তাআলা জান্নাতের বাড়ির একটা স্যাম্পল বানায় এখানে পাঠাইছি। বান্দার ঈমান যত মজবুত, বান্দার মর্যাদাও তত মজবুত। এই জন্য মুসলমান পরীক্ষা তো আসবে, পরীক্ষা তো আসবে।
সাবধান, পরীক্ষার কারণে যেন ঈমান নষ্ট হয়ে না যায়, তখন যেন রবের উপরে কুফরি চলে না আসে। ঈমান অবস্থায় যদি মজবুত করে থাকতে পারো, রব তোমার মর্যাদা এমন বাড়িয়ে দিবেন, এমন বাড়িয়ে দিবেন। তাকায় দেখো, আবু বকর সিদ্দিকের নাম আজকে সারা পৃথিবীর মধ্যে কত মুহাব্বতের সহিত আমরা নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর নাম আমরা কত মুহাব্বত করে কত ভালোবাসা দিয়ে নাম নেই। কিন্তু তাকায় দেখো, আবু জাহালের নাম পৃথিবীর মধ্যে কেউ নেয় না, উতবা সাহেবের নাম নেয় না, আরে হামান, ফেরাউন, নমরুদের নাম দুনিয়ায় কেউ নেয় না। এটা হলো আশাদ্দু হুব্বান লিল্লাহ, রবের জন্য সব থেকে শক্ত মুহাব্বত। নির্যাতনের সর্বশেষ দেখা হবে, ঈমান ছাড়া হবে না। ফেরাউনের স্ত্রী আসিয়া, নাম শুনছেননি? ফেরাউনের স্ত্রী আসিয়া, হায় হায়, আসিয়া গোপনে গোপনে মুসা আলাইহিস সালামকে নবী মেনে ফেলেছিলেন, আল্লাহকে রব মানছিলেন। ফেরাউন টের পেয়ে গেছে, ডেকে বলে, আসিয়া কালিমা ছেড়ে দাও, আমার চেয়ে বড় রব আর পৃথিবীতে কে আছে? নাউজুবিল্লাহ, একটু জোরে বলেন। ফেরাউন ডাক দেয়, আনা রব্বুকুমুল আ'লা, আমি পৃথিবীর সব থেকে বড় রব। আপনারা বলেন, ফেরাউন পৃথিবীর সব থেকে বড় রব না ভণ্ড? জোরে বলেন। আমাদের রব কে? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে, আমাদের রব কে? আরো জোরে, রব কে? আসিয়াকে ফেরাউন বলতেছে, ফেরাউন সময় আছে, কালিমা ছাড়ো। আসিয়া কালিমা ছাড়ে না। কেন না ছাড়ার কারণ তাফসীরের কিতাবে লেখে, ফেরাউনের ঘরে আরেক বান্দি ছিল, দাসী। সেই দাসীর কারবার দেখা বুঝছে যে এই ইমানের মধ্যে একটা আলাদা মজা আছে। বুঝেন নাই আপনারা কথা? যেমন আপনারা যারা মাথায় টুপি পরছেন, কেউ মাথায় পাগড়ি বাঁধছেন, কেউ সুন্নতি পোশাক পরেছেন, মুখে দাড়ি রাখছেন, অথচ খুঁজলে এমন অনেক মানুষ এখানে পাওয়া যাবে যে এই মানুষগুলো জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জীবনে কোনো মাদ্রাসায় পড়ে নাই, অনেকে কোরআন শরীফও শুদ্ধ করে পড়তে জানে না, কিন্তু মাথায় টুপি দিছে। আচ্ছা বলেন তো, যদি আপনাদের কাছে প্রশ্ন করা হয় টুপি কেন পরেছেন, আপনারা উত্তর অবশ্যই এটা দিবেন যে কোনো আলেমকে দেইখা মাথায় টুপি দিছে।
কথা কয় না। হয়তো কোনো হাক্কানি পীরের মুরিদ, পীর সাহেবের মাথায় টুপি দেখছেন, আপনিও মাথায় টুপি পরছেন।
মাথায় টুপি পরছেন,
অথবা কোনো পীরের কাছে না গেলে জামাতে তাবলীগে গেছেন, গিয়া মাথায় টুপি দেখছেন, আপনিও টুপি পরছেন।
আপনিও টুপি পরছেন,
অথবা কোথাও না গেলে আপনার মসজিদের ইমাম আপনার পাশের কোন আলেমকে দেখা আপনি মাথায় টুপি লাগাইছেন।
মাথায় টুপি লাগাইছেন কেন?
কেন দেখছেন যে ওই হুজুরের মাথায় টুপির কারণে সম্মান কম হয় নাই, বেড়েছে।
টুপির হয়নি, বেড়েছে,
মুখে দাড়ি রাখার কারণে সম্মান কমে নাই, বেড়েছে। সুন্নতি পোশাকের কারণে সম্মান কমে নাই, বেড়েছে। এই ইসলামের শান্তি আর সৌন্দর্য দেখা আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়া এতদিন পর্যন্ত মাথায় টুপি পরেন নাই, আফসোস করে মাথায় টুপি পরা শুরু করেছেন, দাড়ি রাখা শুরু করেছেন, সুন্নতি পথে চলা শুরু করেছেন।
বেড়েছে। যদি
এমন লোক এখানে আছে না নাই? ফেরাউনের স্ত্রী আসিয়া যদিও পয়গম্বর মুসা আলাইহিস সালামকে নবী মানছিল, কিন্তু তার ঈমান মজবুত হইছে ফেরাউনের আরেক দাসী দেখা।
স্ত্রী আসিয়া নবী মানছিল, হইছে আরেক দাসী দেখা,
ফেরাউনের ঘরে আরেক দাসী ছিল, নাম তার মা সেতা।
আরেক দাসী ছিল, তার মা সেতা।
এই দাসী ফেরাউনের মেয়ের চুল আশ্রয় দিত, চিরুনি করে দিত, এর কাজই ছিল এটা।
এই দাসী চিরুনি করে কাজই ছিল এটা।
তো মেয়েটার চিরুনি করে দিতে দিতে হঠাৎ করে চিরুনিটা হাত থেকে নিচে পড়ে গেছে।
চিরুনি করে দিতে দিতে হাত থেকে নিচে পড়ে গেছে।
উঠাইতে গিয়ে বলতেছে বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কি বলে? বলে না, বলে না, বলে না। এই মা সেটা বহু আগ থেকে ইমানদার।
থেকে ইমানদার।
বলল বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বলতে দেরি, ফেরাউনের মেয়ে কয়, এ পাল্লক মেয়ে ছিল, এ কার নাম নিলাম,
ফেরাউনের মেয়ে কয়, পালক মেয়ে ছিল, কার নাম নিলাম,
কার নাম নিলা? আমার বাবার নাম বললা?
বাবার নাম বললাম,
এরা তো জানে রব একজনই আছে, নাম নিলে তারটাই নাই।
নিলে তারটাই না।
কথা কয় না। কার নাম নিলাম? আনকমন মনে হয়েছে, বিসমিল্লাহ, আল্লাহর নাম। কার নাম নিলা? মা সেটা বলে আমি আমার আল্লাহর নাম নিয়েছি। ফেরাউনের মেয়ে বলে আল্লাহকে আবার? আমি তো জানি রব সব থেকে বড় রব আমার বাবা। নাই, নাউজুবিল্লাহ, পাওয়ার নাই, ফরমালিন দিয়ে ভিজাই দিছে। ওই ফেরাউনের মেয়ে বলতেছে সব থেকে বড় রব তো আমার বাবা, তুমি আবার কার নাম নিলা? মা সেটা বলে তোমার বাবা না, বরঞ্চ আমার রব আরেকজন আছেন, যিনি আমার রব, তোমার রব, তোমার বাবার রব, গোটা পৃথিবীর মানুষের রব। তিনি কে? আর একবার আঙ্গুলটা উঁচা করে চিল্লায় জোরে। মা সেতার এই কথা গিয়া ফেরাউনের মেয়ে ফেরাউনের কাছে বলে দিছে যে আমাদের ঘরে এক দাসী আছে, দাসী বলতেছে তুমি ছাড়া নাকি আরেকজন রব আছে, ডাকো তারে। ডাকলো ফেরাউন। মা সেটা এখন ফেরাউনের সামনে। কে ফেরাউন চিনেন?
সেই সময় তৎকালীন বিশ্বের অন্যতম পরাশক্তির নাম ফেরাউন। এখন যেমন আমেরিকাকে আমরা মোড়ল দেশ মনে করি, আমেরিকার প্রেসিডেন্টকে আমরা যেমন মোড়ল ব্যক্তি মনে করি, তখনকার ফেরাউন তথা মিশরের এই সকল লোকদেরকে মোড়ল মনে করা হতো। ফেরাউনের সামনে দাঁড়ায় প্রশ্ন করে, এই মাসেতা, তুমি নাকি আমাকে রব স্বীকার করো না? মাসেতা বলে, তুমি রব কেন? রব হওয়ার কোনো যোগ্যতাই তো তোমার মধ্যে নেই। বুঝেননি কার সামনে দাঁড়ায় কি কথা কয়? তুমি রব কেন? রব হওয়ার কোনো যোগ্যতাই তো তোমার মধ্যে নেই। ফেরাউন বলে, রবের যোগ্যতা কিসে আবার? বলে, দেখো তোমার দাবি অনুযায়ী আসমান জমিন গোটা পৃথিবী তুমি বানাইছো, এত সুন্দর করে গোটা পৃথিবী যদি বানাইতে পারলা, নিজের নাক ঠিক করে বানা। আসিয়া তাকায় বলে, স্বামী মেরে ফেলতে পারো, অসুবিধা নাই, ঈমান এনেছি, ঈমান ছাড়তে রাজি না। ফেরাউন বলে, 7 দিন সময় দিলাম, 7 দিন, এই 7 দিনের সিদ্ধান্ত নিয়ে আমারে জানাইবা। বলে, 7 দিন লাগবে না, এখন সিদ্ধান্ত নিয়ে নিতে পারো, এখনো যা, 7 দিন পরে আমার সিদ্ধান্ত তাই, ঈমান ছাড়তে রাজি না। 7 দিন পার হয়ে গেল। ফেরাউন বলে, ঈমান ছাড়ছ, আমাকে রব মানবা? রাজি না। এই বুঝেননি কথা, বুঝতেছেন? আশাদ্দু হুব্বান লিল্লাহ, রবের প্রতি, আল্লাহর প্রতি মুহাব্বতের শক্ত অবস্থান কাকে বলে বুঝেন এটা। সন্তানের জন্য দিন ছেড়ে দিছেন, পরিবারের জন্য দিন ছেড়ে দিয়েছেন, দুনিয়ার সমাজ বাঁচানোর জন্য দিন ছেড়ে দিয়েছেন, ক্ষমতার জন্য দিন ছেড়ে দিয়েছেন। বাদ দেন ক্ষমতা, লাথি মারেন ক্ষমতার পিছনে, দিন ছাড়তে রাজি না। কথা বলেন না কেন? যদি সন্তান কি টিকাতে গিয়ে দিন না টিকে, লাগবে না সন্তান। কথা বলেন না কেন? সন্তান টিকাতে গিয়ে, স্ত্রী টিকাতে গিয়ে যদি দিন না থাকে, লাগবে না স্ত্রী, বাদ দাও সব, রব বাদ দেওয়া যাবে, ঈমান বাদ দেওয়া যাবে না। আর আমাদের কাছে হলো দুনিয়ার সব লাগবে, ঈমান গোল্লায় যাবে। এই জন্য আজকের এই জাতির কপাল পোড়া অবস্থা। গরম কি এমনিতেই আসতেছে মনে করে? ব্ল্যাক ফাঙ্গাস এমনিতে আসে, করোনা এমনিতে আসে, আপনার আমার আমল আর গুনাহের কারণে আসতেছে। রবের ওয়াদা, রবের কথা, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আল্লাহ কি এটা হাতে কামাই করছে? আপনারা রাগ করতেছেন না? এই আলোচনা শোনার জন্য আপনারা প্রস্তুত না, আমি বুঝি।
এই জাতি যদি ইমানের মজা বুঝত, দুনিয়া ধ্বংস হয়ে যেত, ইমান ছাড়ত না। ফিলিস্তিনের দিকে তাকান না, নাই বাড়ি, নাই ঘর, নাই মিসাইল, নাই কামান, নাই ক্ষেপণাস্ত্র। আরে আসমানের নিচে আপনারা তো বসে অস্থিরতা বোধ করতেছেন, আপনাদের মাথা গুজার মতো একটা ঘর আছে, ফিলিস্তিনের মুসলমানদের ঘর নাই। ইফতার করতেছে বাচ্চাদেরকে নিয়ে, পানিটুকু পর্যন্ত নাই, খাবার নাই, ঘাসগুলো সিদ্ধ করে, ঘাস সিদ্ধ করে খাইতেছে তারা, ঘাস। ইমানের পরীক্ষা জানতে চাও মুসলমান? হ্যাঁ, আমরা তো আছি মাথায় টুপি পরে, পাগড়ি পরে, জুব্বা পরে, মানুষ গাড়িতে করে নিয়ে আসে, এরপরে বয়ান করি, যাওয়ার সময় হাদিয়া কমিলে আবার রাগও করি। মাঝে মাঝে চিন্তা করি, রব কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করলে জবাব দেব কি? মানুষের কথা বলি না, আমি আমার কথা বলতেছি, জবাব দেব কি? ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকাও না, নাই তাদের ঘর, নাই তাদের বাড়ি, নাই তাদের কিচ্ছু, শুধু ঈমান আছে। কিচ্ছু নাই, ঈমান আছে। কিচ্ছু নাই তো ঈমান আছে। রব কয়, যেহেতু তোদের ঈমান আছে, এই বাইতুল মাকদিসে কোনো জালেমের হাতে আমি দিচ্ছি না, থাকবে কিয়ামত পর্যন্ত মুসলমানদের কবজায়। ঠিক কিনা কথা বলেন না কেন? ইসরায়েলদের থিওরি হলো ওদের কেউ একজন আসবে, মাসিহ আসবে, মাসিহ। ওরা মনে করতেছে কেউ একজন আসবে, এরা এসে আবার তাদের গোষ্ঠী উদ্ধার করে দেব। আল্লাহ বলে এটা সম্ভব না। মুসলমান ঈমান শেখো এদের কাছ থেকে, ফিলিস্তিনের মুসলমানদের কাছ থেকে গোটা পৃথিবীর মানুষের ঈমান শেখা দরকার। কাকে বলে ঈমান? খাবার নাই, কিচ্ছু নাই ঘরে, ঈমান যার্রা পরিমাণ নড়তেছে। ওই অবস্থায় আপনি আর আমি থাকলে কবে গুছায় যেত, কবে গুছায় যেত দুনিয়া। ল্যাপের মধ্যে যে ঘুমায় থাকতাম, যা করো করগা, আমার খাওয়ান দিলি হয়েছে। দেখেন না তাকায় দুনিয়ার অবস্থা, পরিবর্তন হইতে টাইম লাগে না। সরকার পরিবর্তন, দল পরিবর্তন হয়ে যায়, শেষ সব। কি কথা কন না? এই ইমান নিয়ে আবার ইসলামের স্বপ্ন দেখেন। রাগ করেন না বাজান, আপনারা আমার থেকে বয়স অনেক বড়, আপনাদেরকে ধমক দিয়ে কথা বলার যোগ্যতা সাহস আমার নাই, আফসোস করে বলতেছি। এই ইমান নিয়ে স্বপ্ন দেখি ইসলামের, জীবনেও সম্ভব না, জীবনেও সম্ভব না।
হ্যাঁ, কয়দিন সময় হয়ে গেছে?
সময় হয়ে গেছে।
আসিয়াকে আসছে জিজ্ঞাসা করতে, কালিমা ছাড়বা? না, ছাড়বো না। বিশাল ময়দানের মধ্যে আসিয়াকে সমস্ত লোকদেরকে একত্রিত করে আসিয়াকে দাঁড় করানো হয়েছে, হাত পা বেঁধে দেওয়া হয়েছে আসিয়াকে।
মধ্যে আসিয়াকে একত্রিত করে দাঁড় করানো হয়েছে, হয়েছে আসিয়াকে।
জিজ্ঞাসা করা হলো, কালিমা ছাড়বা? আসিয়া তখনও বলে ছাড়বো না।
আসিয়া তখনও বলে ছাড়বো।
আশ্চর্যের বিষয়, আসিয়ার শরীর থেকে সমস্ত কাপড়গুলো টেনে টেনে খুলে উলঙ্গ বানিয়ে দেওয়া হয়েছে।
আশ্চর্যের বিষয়, আসিয়ার শরীর
হাজার লক্ষ মানুষের সামনে সমস্ত কাপড় খুলে ফেলা হয়েছে।
মানুষের সামনে কাপড় খুলে ফেলা হয়েছে।
লজ্জা আসিয়া মাথা নিচের দিকে দিয়ে রাখছেন, চোখের পানি ফেলে কাঁদতেছেন, ইমান ছাড়েন না।
লজ্জা আসিয়া নিচের দিকে দিয়ে রাখছে, পানি ফেলে কাঁদতেছে, ইমান ছাড়ে।
কিতাবে আসছে হাত পায়ের নখগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে,
টেনে টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে,
জীবিত অবস্থায় হাত পায়ের নখগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে।
জীবিত অবস্থা ছিঁড়ে ফেলা হচ্ছে।
আসে ইমান ছাড়ে না।
সে ইমান ছাড়ে না।
ফেরাউন তাকায় দেখে শুধু বীর বীর করে মাথাটা উপরের দিকে দিয়া মুখ নাড়ায় নাড়ায় কি যেন বলতেছে।
ফেরাউন তাকায় বিড়বিড় উপরের দিকে দিয়ে
তখন যদিও কেউ জানতো না কি বলতেছে, আমার আল্লাহ তাআলা কোরআনে এটা বলে দিয়েছেন আসিয়া কি বলছিল তখন।
কি বলতেছে বলে দিয়েছেন, আসিয়া কি বলছে?
রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিল যালিমিন।